আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে, কেউ রেহাই পাবে না। আজ আমি ইমরান এখানে গজল গাচ্ছি, এখান থেকে রাজারহাট পর্যন্ত ফিরে যাব তার কোনো গ্যারেন্টি নেই, রাস্তায় আমার মৃত্যু হয়ে যেতে পারে। আজকের আপনারা গজল শুনে বাড়ি যাবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, তার কোনো গ্যারেন্টি নেই, আপনার মৃত্যু এসে যেতে পারে। মসজিদে এলান হবে, আমাদের ঢাকির মুখে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মসজিদে এলান হয়ে গেল। কত মানুষ আফসোস করবে, ইস কাল এই মানুষটা আমার পাশে বসে বসে গজল শুনছিল, আজকের আর বেঁচে নেই। হতেই পারে, কিন্তু আপনি যে মরে যাবেন, মরে যাবার জন্য সামানগুলো কি গুছিয়ে রেখেছেন? যে মরে আপনি যাবেন, আপনার সঙ্গে তো কেউ যাবে না, যেটা যাবে সেটা কি আপনার প্রস্তুত আছে? মন দিয়ে শোনে, ছোট্ট করে একটু কবরের কথা কথা একটু মনে করিয়ে দেওয়ার জন্য শুধু গজলটি গাওয়া, মন দিয়ে শুনবেন। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধে দেহ কালা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধে দেহ কালা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। মসজিদে এলান হবে আপনার নাম। কত মানুষ একের পর এক আপনাকে দেখতে আসবে, অমুকের বাপ মরে গেল, অমুকের মা মরে গেল, সব মানুষজন আপনাকে দেখতে আসবে। আপনার লাশটা বাইরে পড়ে থাকবে, লোকজন আসবে আর জিজ্ঞেস করবে লাশ কোথায় রয়েছে। তখন জিজ্ঞেস করবে না ফাতেমা, মর্জিনা, ওই কুদ্দুস, ওই জব্বার, ওরা ও ও মরে গেছে কোথায় রয়েছে, ওই রকম বলবে না। জিজ্ঞেস করবে হ্যাঁ লাশ কোথায় রয়েছে। প্রথম তোমার জীবন থেকে তোমার নামটাকে তুলে নেওয়া হবে, নামটাকে কেড়ে নেওয়া হবে। তোমার লাশ পড়ে আছে, তোমাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, তোমাকে দাফনের জন্য জানাজার জন্য মাঠে নিয়ে যাওয়া হলো, জানাজা হয়ে গেল। হয়ে যাওয়ার পর সবাই খাটিয়া করে ধরে কবরস্থানের দিকে এগিয়ে গেল। তোমাকে কবরে নামানো হলো। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আচ্ছা, কবরে যখন তোমাকে নামানো হবে, এই নামানোর পর তুমি কি জানো তোমার কি হবে? তুমি কি মনে করছো পেছনে হাজার হাজার মানুষ তোমার লাশের পেছন পেছন যাচ্ছে, সবাই তোমার সঙ্গে কবরে যাবে? হ্যাঁ, ও নয়, তোমাকে তো একাই যেতে হবে। কিন্তু একা কিভাবে থাকবে? কবি লিখছে দেখেন,
মসজিদেতে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
কবরে শোয়ানো হলো তোমাকে, তারপর বাঁশগুলোকে চাপা দেওয়া হলো। বাঁশগুলো দেওয়ার পর এইবারে চাটাই দেওয়া হয় বা কলার পাতা দেওয়া হয়। আমার মায়েরা তো কোনোদিন কবরস্থানে যাননি, বা দাফন কি করে করা হয় আপনারা জানেন না। ওই জন্য কবরটা কি জিনিস হয়তো আপনারা জানেন না। তবে যারা কবরস্থানে যায়, বেটা ছেলেরা যারা মাটি দিতে যায়, ভাইরা তোমাদের উদ্দেশ্যে বলি, যখন বাঁশগুলোকে চাপা দেওয়া হবে, তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়, দেখবে এই কলার পাতার ছিদ্র বা চাটাই ছিদ্র থেকে একদম কবরের তলা হালকা হালকা একটু দেখা যায়। একবার কোনো ব্যক্তি এক চোখ দিয়ে কবরের তলা একটাবার উঁকি মেরে দেখো, রুহু পর্যন্ত কেঁপে উঠবে, রুহু পর্যন্ত কেঁপে উঠবে তোমার। এ কি ভয়াবহ কবর, ওই কবরে তোমাকে থাকতে হবে। হ্যাঁ, সকলে মাটি দিয়ে চলে গেল, মুনকার নাকির ফারিস্তারা নামলো, ওঠো, সারা জীবন আয়েশ আরাম করেছো, নামাজ পড়োনি, রোজা রাখোনি, ইসলামিক শিক্ষা অর্জন করোনি, এবার ওঠো, বলো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল না থাকলে হায় আফসোস, হায় হায় আমি জানি না, সরে যাও, তোমরা দূরে সরে যাও। হে মুনকার নাকির ফারিস্তারা, তোমার চেহারা দেখে ভয় হয়, খবরদার আমার সামনে আসবে না, সরে যাও, দূরে সরে যাও, আমি কিচ্ছু জানি না, সরে যাও। মুনকার নাকির ফারিস্তারা বলবে, আল্লাহ এ তো রিজেক্ট করা মাল, এ হবে না। আল্লাহ পাক বলবে, তোরা চলে আয়।
চলে আয়, তোদের কাজ নয়। আল্লাহ ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা এবার ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেরকম দুনিয়ার বুকে শুধু ডিজে বাজিয়ে গান বাজিয়ে আজকের শুধু নাচানাচি করেছে, নামাজ কালাম বাদ দিয়ে রাস্তাতে হই হই করে পিকনিক করেছে, ডিজে বাজিয়েছে, তোরা কানা আর কালা দুটো গিয়ে ঢোক, ঢুকে ওকে ডিজে বানিয়ে একটু কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। হায় হায়, কবরের আযাব এত কঠিন আযাব হবে যে আযাবের কোনো সীমা নেই, যে আযাব থেকে তুমি রক্ষা পাবে না। এখনো পর্যন্ত সময় আছে, তওবা করে আল্লাহর পথে ফিরে এসো। কবে লিখছে দেখেন, হ্যালো, ব্যাটারিটা দাও।
মুনকার নেকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে পুরে সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মাশাআল্লাহ, শুনলেন আরো একটি কালাম।